জিনা ব্যভিচারের কাছেও যেও না, এটা বড় মন্দ রাস্তা, ভুল পথে হাঁটতেছো। ওয়াসাআ সাবিলা, এটা বড় মন্দ রাস্তা, এটা বড় ভুল পথ। আল্লাহর নবী বলেন, উম্মত, শুধুমাত্র লজ্জাস্থান দিয়ে জেনা হয় না, বরং পুরা দেহ দিয়েই জেনা হয়। আল আইনানে জিনাহুমা আন-নাজর, দুই চোখের জেনা ভিন নারীকে দেখা, ছবিতে দেখো আর বাস্তবে দেখো। ওয়াল উদুনানে জিনাহুমা আল ইস্তিমা, আল্লাহর নবী বলেন দুই কানের জিনা ভিন নারীর কথা শোনা, গান শোনা কিংবা ভিন নারীর সাথে কথা বলা। ওয়ালিয়াদু জিনাহা আল বাতশ, হাতের জিনা হচ্ছে ভিন নারীকে ছুঁয়ে দেখা। ভিন নারী মানে অন্য নারী, যাকে দেখার অনুমতি নাই। মা তো সে ভিন নারী না, স্ত্রী সে ভিন নারী না, কন্যা সে তো ভিন নারী না, বোন সে তো ভিন নারী না। আর রিজলু জিনাহু আল খুতা, আল্লাহর নবী বলেন পায়ের জিনা হচ্ছে ভিন নারীর উদ্দেশ্যে হেঁটে যাওয়া, তাকে কেন্দ্র করে হেঁটে যাওয়া, নাচ দেখতে, ছবি দেখতে, বাস্তবের কোনো মেয়ের সাথে অবৈধ প্রেম করতে। ওয়াল-লিসানু জিনাহু আল কালাম, আল্লাহর নবী বলেন জবানের জিনা হলো ভিন নারীর সাথে কথা বলা, মোবাইলে হোক আর বাস্তবে হোক। ওয়ান নাফসু ইয়াতামান্না ওয়া ইয়াহওয়া, আল্লাহর নবী বলেন অন্তরের জিনা হচ্ছে ভিন নারীকে নিয়ে কল্পনা জল্পনা করা, নগ্নতা অসভ্যতার যত জল্পনা কল্পনা। ওয়ায়ুসাদ্দিকু যালিকাল ফারজু আও ইউকাদ্দিবুহু, সর্বশেষ লজ্জাস্থান এই সবগুলো জেনাকে বাস্তবায়ন করে অথবা করে না, কিন্তু এর আগেই জেনা হইতে থাকে। কথা বুঝেন নাই? তাহলে ওয়ালা তাকরাবুজ জিনা ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে নিষেধ করলাম অশ্লীলতা থেকে, গুনাহ থেকে, জুলুম আর সীমা লঙ্ঘন থেকে। কে নিষেধ করলেন? আচ্ছা, এইবার আসেন আমার এই আয়াত, এবারে কথা শেষ। এই আমাদের প্রত্যেকের প্রতি আল্লাহর হুকুম গুনাহ বর্জন। কি বর্জন দোস্ত? গুনাহ বর্জন। এখন আমাদের একটা মানসিকতার কথা আবার বোঝেন। আমরা যারা মানুষ, প্রত্যেক মানুষের একটা মানসিকতা, মানুষের একটা প্রবণতা যে মানুষ তার নিজের অপরাধ, পাপ, গুনাহ, অন্যায়, দুর্নীতি, অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, যে কোনো অপকর্ম বিশেষ করে সে চেষ্টা করে লুকায় রাখতে, আড়াল করতে। ঠিক কিনা বলেন? কেউ না দেখুক, কেউ না জানুক।
কেউ না জানুক, এটা মানুষের একটা প্রবণতা। সে চায় নিজের পাপ, নিজের অসভ্যতা, নিজের অশ্লীলতা, নিজের বেহায়াপনা, নিজের অন্যায়, নিজের দুর্নীতি আড়াল করে রাখুক, লুকাইয়া রাখুক, কেউ না জানুক। তো আল্লাহ তাআলা এইখানে আইসা সূরা নূরের এই চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা একটা আশ্চর্য কথা বলতেছে, বান্দা আচ্ছা ধরে নাও সবার থেকে তুমি তোমার অপরাধ লুকাইলা, কেউ জানলো না, গ্রাম সর্দার, মেম্বর, মাতবর, স্ত্রী, বাবা মা, পাড়া পড়শি, হ্যাঁ, পুলিশ, র্যাব, বিজিবি, প্রশাসন, কেউ জানলো না, সবার থেকে তুমি লুকাইলা। এটা আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কিন্তু একটা বড় ভুল করে ফেলছো, তোমার একটা জিনিসের কথা মনে নাই, সেটা হলো তোমার মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত তোমার যেই দেহটা তুমি মনে করছিলা তোমার, তোমার হাত পাও, তুমি এখানেই বড় একটা ভুল করে ফেলছো, এটা কিন্তু তোমার না, এটা আমার, এটা আমার। হাত তোমার না, পাও তোমার না, এই দেহের চামড়া তোমার না। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলে, বলো না বান্দা, আমি তো দুইটা চোখ দিয়েছি, আমি তো ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি। আল্লাযী খালাকাক, আমি তো তোমাকে বানিয়েছি। ফাসাওয়াকা, অঙ্গ প্রত্যঙ্গ আমি লাগাইছি। ফাআদালাক, সামঞ্জস্যপূর্ণ সুন্দর করে সাজিয়েছি, সবটা আমার। এখানে তুমি একটা বড় ভুল করে ফেলছো। কথাটা খেয়াল করেন, আল্লাহ বলে, বান্দা তুমি তো এটা ভুল করে ফেলছো, তুমি তো সবার থেকে আড়াল করছো, কিন্তু তোমার চোখ, তোমার কান, তোমার নাক, তোমার হাত, তোমার পাও, তোমার দেহ, তোমার চামড়া, এগুলোর থেকে তো তুমি আলাদা করো নাই, আড়াল করো নাই। একে তো আড়াল করো নাই, দ্বিতীয়ত তোমার বাপ না, তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতাও নাই আড়াল করার। আড়াল করবা কেমনে? তাহলে পাপ করবা কি দিয়া? আমার কথা বলেন না কেন? আপনি যদি চোখে খুললে হালায় দেন, তো আপনি বেডি চাইবেন কি দিয়া? আপনি যদি হাতে খুলে ফেলে দেন, তো আপনি ধরবেন কি দিয়া অপরাধ? আল্লাহ তাআলা বলেন, একে তো তুমি তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলোকে গোপন করলা না, দ্বিতীয়ত গোপন তো করতেও পারবা না। কাজেই তুমি অপেক্ষা করো বান্দা, তোমার পাপ, তোমার অপরাধ, তুমি বলবা যে কে দেখবে, কে সাক্ষী দিবে, কে বলবে আল্লাহর কাছে? আল্লাহ বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেকটা পাপীর বিরুদ্ধে সাক্ষী দিবে আলসিনাতুহুম, তাহাদের জিহ্বা, ওয়া আইদিহিম, হাত, ওয়া আরজুলুহুম, পাও, বিমা কানু ইয়ামালুন, যা তারা করেছিল।
আরো আয়াত শুনেন, সূরা হামিম আস-সাজদার মধ্যে আছে, ওয়া শাহিদা আলাইহিম, আল্লাহ বলেন নাফরমানের বিরুদ্ধে সাক্ষী দিবে, সামউহুম কান, ওয়া আবসারুহুম চোখ, ওয়া জুলুদুহুম এবং চামড়া, বিমা কানু ইয়ামালুন যা সে করেছিল। এখন চামড়া সহ বলাতে বাদ পড়লো কোনটা? ওমা কথা কয় না। মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত চামড়া ছাড়া এই দেহের আবরণ আছে কোনটা? তাইলে পুরা দেহ। তাহলে সাক্ষী দিবে কে? পুরা দেহ, পুরা দেহ। আরো শুনেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে নিশ্চয়ই কান, নিশ্চয়ই চোখ, নিশ্চয়ই অন্তর, ভিতরের ভিতরের দিল, কালব, ওইটা তিনোটাই আমি আল্লাহ জিজ্ঞেস করব হাসরের ময়দানে, আমার জিজ্ঞাসার জবাব দিবে। আরো শুনেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলে মিথ্যাবাদী হাসরের ময়দানে আল্লাহর সামনে নিজের গুনাহ অস্বীকার করতে চাইবে, আল্লাহ তাআলা তখন মুখ বন্ধ করে দিবে, তখন দুই হাত অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, দুই হাত কথা বলবে, দুই পাও কথা বলবে। আইনাল মাফার, এবার তুমি পালাবে কোথায়? এবার বান্দা যাবে কোথায়? কোরআনে আছে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, নাফরমান নিজের দেহের চামড়াকে বলবে, হায় তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষী দিলা। এ কথার দুই অর্থ। এক অর্থ হইল নাফরমান বুঝাইতে চাইবে, আহারে দেহ তোমগরে পালতাম গিয়েই, তোমগরে সুখ দিতে গিয়ে, আনন্দ দিতে গিয়েই, তোমগরে সাজাইতে গিয়েই তো এত নাফরমানি করেছি, তোমরা কেমনে সাক্ষী দিলা, তোমরা কেমনে পোল্টি মারলা, তোমরা কেমনে উল্টায়া গেলা। আর দুই নাম্বার অর্থ হইল নাফরমান বলবে, হায় দেহের অঙ্গ, হায় দেহের চামড়া, তোমরা কথা বলতে জানো, এটাও তো জানতাম না। হায়াতের কোনোদিন দেখি নাই হাত কথা বলতে, পাও কথা বলতে, নিজের দেহেরও না, কোনো মানুষের দেহেরও না, এটা তো জীবনে কোনোদিন ভাবি নাই। তোমরা কথা বলবে, আজকে কেমনে বলতেছো? ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই।